Sonai নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক কিশোরের। শোকের ছায়া এলাকা জুড়ে। পিতা পুত্র নদীতে স্নান করতে গিয়ে সলিল সমাধি ঘটল পুত্রের। এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটে sonai শহরের ১ নং ওয়ার্ডে। ঘটনার বিবরণে জানা যায়, প্রতিদিনের মতো বৃহস্পতিবার বেলা 2:30 নাগাদ sonai শহরের ১ নং ওয়ার্ডের বাসিন্দা সজল চন্দ আনুমানিক ১৬ বছরের তার ছেলে সম্রাট চন্দকে নিয়ে স্নান করতে ঘরের পাশেই sonai নদীতে যান। স্নান করার সময় হঠাৎ তার পিতার চোখের সামনে সম্রাট নদীতে তলিতে যায়। সঙ্গে সঙ্গে পিতা সজল চন্দ চিৎকার করাতে আশেপাশের মানুষজন জড়ো হন এবং নদীতে নেমে খোঁজাখুঁজি শুরু করেন। তবে অনেক খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পাওয়া যায়নি কিশোরের। খবর দেওয়া হয় sonai থানায়। খবর পেয়ে sonai থানার ওসি বিশ্বজিৎ নাথ সদল বলে ঘটনাস্থলে গিয়ে পৌঁছান। স্থানীয় মানুষ প্রায় ঘন্টা দুয়েক চিরুনি তল্লাশি চালিয়ে উদ্ধার করতে পারেনি কিশোরকে। প্রায় 2 ঘন্টার পর ঘটনার খবরে শিলচর থেকে এসডিএআরএফ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে সঙ্গে সঙ্গে সম্রাটের মরদেহ উদ্ধার করতে সক্ষম হয়। পরে তাকে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয় পুলিশ। এই মর্মান্তিক ঘটনায় sonai বাজার এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।